প্রতিদিন কথার উপরে সবক শুনেছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকে তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবে ইনশাল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ এ কোরআন আলম দিন দা ইর আল্লাহ হিসাবে কবুল করুন কি নাম তোমার হাবিবুর রহমান মাসা আল্লাহ কতদিন হেফস করেছে ওপঞ্চাশ দিনে হেফস শুরু এবং শেষ জি নাজারা আলাদা নাজারাত আলাদা থাকবেই মানে হেফজের সবক শুরু হয়েছে থেকে না উনপঞ্চাশ দিন শেষ করেছে মার্শা আল্লাহ শুনানি শুনানি শুরু চলছে যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবা ইনশাল্লাহ চালাত করতে পারবা ঠিক আছে কতটুকু পড়া দেখি আমি সহজ সহজ করে ধরি একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরি তুমি সুরাইয়াসিনটা শুরু থেকে পড়া দেখি 我牢记。哦嗯嗯嗯嗯 على صراط مستقيم এই যে তুমি তো পারছো তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আর এক জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু শেষের থেকে ধরি সুরা মূলকে শুরু থেকে পড়ো একদম সহজ করে بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوغ أحسن عملا فهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى

মোবাইলে ওয়াজ দেখো তুই তো ভালো মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র মানুষ তো পড়াশোনা করো মানুষ তুমি তো মেধাবী ছেলে মাশাল্লাহ তাহলে মোবাইল যা দেখেছো টেকেছো সামনে আর বেশি একটা মোবাইল দেখবে না ঠিক আছে ইনশাল্লাহ ও আচ্ছা মাশাল্লাহ তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্ন শুনতো আচ্ছা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু দিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো উল্টা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য হাফেজ কোরআন আলেম দায় আল্লাহ হিসাবে কবুল করুন মাসাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করাবেন এগুলো মাসন দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ তালা সেভ করবেন আল্লাহ হেফাজতার রাখবেন সালাবেন না ঠিক আছে আলহামদুলিল্লাহ হাবুর রহমান ও কি হাবুর রহমানের ভাই নাকি আশাল কি নাম তোমার